চালাক গোপাল আর পেটুক ভূত। এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক চালাক ছেলে গোপাল। তার মা পারুল খুব ভালো রান্না করত। উনুনের উপর কড়াইয়ে যখন সবজি ফুটত, তার গন্ধে সারা পাড়া ম ম করত। গোপালের দুই বন্ধু ছিল, রিনা আর বিশু, আর ছিল তার পোষা মোরগ লালটু। সবাই মিলে উঠোনে সারাদিন খেলে বেড়াত আর হাসাহাসি করত। কিন্তু ইদানিং এক অদ্ভুত ব্যাপার হচ্ছিল। রোজ রাতে এক পেটুক ভূত এসে সব খাবার চুরি করে নিয়ে যাচ্ছিল। গ্রামের সবাই খুব চিন্তায় পড়ল। চালাক গোপাল মাকে বলল, মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। সে ফিসফিস করে তার বুদ্ধিটা মাকে বলল। পারুল শুনে মুচকি হাসল। সেই দিন পারুল দুই হাঁড়ি তরকারি রান্না করল। একটা হাঁড়িতে ছিল খুব মজার তরকারি, আর অন্য হাঁড়িটাতে, ওরে বাবা, সেটাতে ছিল বাগানের সবচেয়ে ঝাল লঙ্কা বাটা। কিন্তু দুটো হাঁড়িই দেখতে ছিল একদম একরকম। রাতে গোপাল সেই ঝাল তরকারির হাঁড়িটা বারান্দায় রেখে দিল। তারপর সে আর তার মোরগ লালটু একটা বড় মাটির পাত্রের পিছনে লুকিয়ে পড়ল। লালটু ভয়ে কক কক করে উঠল। কিছুক্ষণ পরেই পেটুক ভূত উড়ে উড়ে এল। ওয়াহ, তরকারি! বলে সে লোভ সামলাতে না পেরে এক গাদা ঝাল তরকারি মুখে পুড়ে দিল। গপাস! আউ! ভূতের চোখ গোল গোল হয়ে গেল, তার মুখটা লাল হয়ে গেল। ঝাল, ঝাল, জল বলে সে চিৎকার করতে লাগল। সে জ্বলন্ত মুখ নিয়ে বনবন করে ঘুরতে লাগল। পেটুক ভূত উল্কার মতো রাতের আকাশে মিলিয়ে গেল, আর কোনোদিন তাকে ওই গ্রামে দেখা যায়নি। পরের দিন সকালে সারা গ্রামে গোপালের জয় জয়কার। খুশিতে পারুল সবার জন্য অনেক মজার মজার খাবার রান্না করল। গোপাল তার বন্ধুদের সাথে ভাগ করে খেল, আর সবাই বুঝল যে বুদ্ধির জোরই সবচেয়ে বড় জোর।